এই রেড কিন্তু পকেট যায় না, যাবে? শিওর পকেট যাবে? আচ্ছা ঠিক আছে, দেখা যাক। ও সুন্দর সুন্দর, দারুণ শট, দারুণ। আবারও কিন্তু সে ভাইরাল প্লেয়ার রেড নেওয়ার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন তিনি রেডটা কিন্তু নেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু পারলেন না। কালো গুটি অ্যাঙ্গেল প্লাস সাদা দিয়ে রেডটা নেওয়ার চেষ্টা, সুন্দর, হাতে কিন্তু একমার হয়ে গেল। কালো গুটি এবং রেড একসঙ্গে পকেট দেওয়ার চেষ্টা এবং দুইটি গুটি কিন্তু একসঙ্গে পকেট দিয়ে দিলেন। ইজি কভার করছেন এবং সাদা গুটিকে হালকা টাচ করছেন যাতে পরবর্তী কালো গুটি তিনি পকেট দিতে পারেন। দেখতে পাচ্ছেন কালো গুটি কিন্তু তিনি ছাড়িয়ে নিলেন। কালো গুটি ইজি খেলার চেষ্টা, ও হো, একদম ইজি গুটি কিন্তু তিনি মিস করে ফেললেন, কি আর বলার।